তো একদিন আমি আর আমার ভাই ফ্রি ফায়ার খেলতেছিলাম। তো ফ্রি ফায়ার খেলতে খেলতে তখন আমার ভাই বলল, ভাই চলো একটা কাস্টম খেলি। তো আমি বললাম ঠিক আছে খেলা যাক, কাস্টম তো আজকে ফ্রিতে পাইলাম লগ ইন রিওয়ার্ডে, তাহলে চল শুরু করি খেলা। তো আমি যখন কাস্টম বানানো শুরু করলাম তো তখন দেখলাম আমার এক বন্ধু আমাকে ফোন দিল। তারপর আমি আর ফোন কলটা রিসিভ করলাম। তখন ও পাশ থেকে বলল, অনেকদিন ধরে তোর সাথে ফ্রি ফায়ার খেলা হয় না, আমাদের বাসায় চলে আয়, আজ কাস্টম পাইছি, ফ্রি ফায়ারও খেলবো। এই কথা শুনে আমি আমার বন্ধুকে বললাম আচ্ছা তাহলে আসতাছি, তুই ওয়েট কর। তারপর ফোন কল কেটে আমি আমার ভাইকে বললাম এখন আমি কাস্টম খেলুম না, আমি আমার বন্ধুর বাড়ি যাব, ওর সাথে কাস্টম খেলবো, ও আমার সাথে অনেকদিন ধরে কাস্টম খেলে না। তো এই কথাগুলো আমার ভাইকে আমি বললাম। তখন আমার ভাই আমাকে বলল আমিও তোমার সাথে যাব। আমি বললাম তুই যদি আমার সাথে যাস কিন্তু কাস্টম খেলতে পারবি না, তুই শুধু আমার সাথে যাবি, ওইখানে গিয়ে বসে থাকবি। তখন আমার ভাই বলল আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে বসে থাকবো, আমি কাস্টম খেলবো না। তো বন্ধুর বাড়িতে রওনা দিলাম দুইজন মিলে। তো তাদের বাড়ি যে ঠিকানা দিছে, মানে আগে আমার বন্ধু আমাদের গ্রামেই থাকতো, তো এখন কোনো কারণে সে দুই বছর ধরে অন্য গ্রামে থাকে, তো তাই আমি তার নতুন বাড়ি ঠিক মতো চিনি না। তো তার কাছ থেকে আমি অ্যাড্রেসটা নিয়ে নিই। নিয়ে নেওয়ার পরে আমি আর আমার ভাই রওনা দিলাম। তো তার বাসায় যখন পৌঁছে গেলাম তখন দেখলাম তার বাড়িটা কিরকম যেন একা একা জায়গায়, মানে আশেপাশে কোনো বাড়ি নেই, অনেকগুলো গাছ আর একটু বাগানের মতো, তার পিছে তার বাড়িটা, আর আশেপাশে কোনো বাড়ি নেই, মানে পুরো নিশ্চুপ এলাকা। তো তার বাসায় যখন আমি পৌঁছালাম দেখলাম আশেপাশে জায়গাগুলো খারাপ অবস্থা অনেক, মানে দেখলে মনে হয় এখানে আগে কেউ আসে না, মানে এখানে অনেক বছর ধরে কেউ আসে না। তাও আমি কিছু না মনে করে ঘরের ভেতর ঢুকলাম। ঘরে ঢোকার পর দেখলাম যে ঘরটা কিরকম এলোমেলো, মানে দেখলে মনে হয় যে সেই ঘরে কেউ থাকে না অনেক বছর ধরে। তো আমার মনে একটু একটু সন্দেহ হইতাছিল, এরকম একটি জঙ্গলের মাঝখানে একটা ঘর, আর সেই ঘরে আমার বন্ধু আর তার ফ্যামিলি থাকে, মানে তারা কি ভয় পায় না? আর ঘরের অবস্থা এরকম কেন, তারা কি ঘর পরিষ্কার টরিষ্কার করে না? এগুলো ভাবতে ভাবতে তখন আমি আমার বন্ধুকে খুঁজতে লাগলাম। তো বাড়ির নিচতলায় দেখলাম কেউ নেই, আর বাড়ির নিচতলাটা অনেক এলোমেলো। ভাবলাম এখানে মনে হয় ওরা থাকে না, উপরের তলায় যাই। উপরের তলায় গিয়ে দেখি অনেক পরিষ্কার, মানে নিচের তলা এত এলোমেলো কেউ থাকে না অনেক বছর ধরে মনে হয়, কিন্তু উপরের তলায় যাওয়ার পর দেখলাম পুরো পরিষ্কার, মানে তারা নিচতলাকে পুরো পরিত্যক্ত করে দিছে, উপরের তলায় থাকে। তারপর উপরের তলায় আমি গেলাম, যাওয়ার পর দেখলাম যে কোনো রুমে আমার বন্ধু নাই। তারপর অনেক খোঁজাখুঁজির পর দেখলাম ছাদে বসে গেম খেলতেছে। তারপর আমি গেলাম আমার বন্ধুকে ডাক দিলাম, ডাক দেওয়ার পর দেখি কোনো কথা বলে না। তারপর অনেক পাশে গিয়ে তারপর ডাক দিলাম, বললাম চলে এসেছি গেম খেলতে। তখন বলল আয় কাস্টম খেলুম। তারপর আমি বললাম ঘরের ভিতর গিয়ে খেলি, এখানে তো ভালো লাগতেছে না, রুমে গিয়ে খেলি বাতাসে। তখন আমার বন্ধু বলল ঘরে তো নেট পায় না, এখানেই খেল। তারপর আমি বললাম ঠিক আছে কাস্টম বানা। তো কাস্টম খেলা শুরু করলাম। আমার ভাইকে আমি অবজার্ভে দিলাম, ওকে বলে দিলাম আমার গেম প্লেটা রেকর্ড কর, তারপরে এটা আমি ইউটিউবে আপলোড দিব অবজার্ভ গেম প্লে। তারপর আমার ভাইকে আমি অবজার্ভে দিয়ে ওর সাথে কাস্টম খেলা শুরু করলাম। বিশ্বাস করবেন না ভাই, ওর সাথে আগে আমি কখনো কাস্টমে জিততাম না, মানে আজকে ওকে ইজিলি মাইরা দিতেছি। পরে আমি বললাম কিরে তুই কি খেলা ভুলে গেছিস নাকি? তোর সাথে এত ইজি পাইরা গেলাম। তখন আমার বন্ধু আমাকে কিছু বললো না। তারপর নেক্সট রাউন্ড খেললাম, তখনও দেখি ওর সাথে পাইরা গেলাম। মানে একটা না তিন থেকে চার রাউন্ড জিতলাম ওর সাথে। পরে আমি মনে মনে ভাবতাছি ওই এরকম খেলতাছে কেন, কিছু হয়েছে নাকি, কোনো সমস্যা নাকি? পরে ওরে প্রশ্ন করলাম, কিরে তুই এরকম ভাবে খেলতাছ কে? পরে ওই উত্তরে আমাকে কিছুই বললো না, ওই বললো চুপ করে গেম খেল। তারপরে একটা না ছয় রাউন্ড জিতে গেলাম। ছয় রাউন্ড জেতার পর দেখলাম যে বাইরে অনেক মেঘ, মানে হঠাৎ করে চারদিক পুরো অন্ধকার হয়ে গেল। এটা দেখে একটু ভয় ভয় লাগলো, মানে অন্ধকার আর তার মধ্যে জঙ্গলের মাঝখানে বাড়ি। তো আমি আমার বন্ধুকে বললাম চল চল ঘরে যাই। তখন ও বললো না আমি যাবো না, তোরা দুইজনে রুমে যা। পরে আমি বললাম কেন তুই এখানে বসে থাকবি কেন, তুই ও রুমে আয়। পরে ও আমাকে জোর করে পাঠাই দিল আর ছাদের দরজা বন্ধ করে দিল। তারপর রুমে গেলাম, রুমে গিয়ে ওর সাথে কাস্টম খেলতাছি। তো এখন রাউন্ড বাকি আছে আর একটা, আর একটা যদি আমি জিতে যাই তাহলে ওর সাথে আমি জিতে যাব, ওকে পুরো সাত শূন্যতে হারাই দিব। তখন আমার মনে একটু একটু সন্দেহ, ও আমাদের কেন পাঠাই দিল। তারপর আমি রুমের ভিতর চলে গেলাম আর ওই উপর থেকে গেম খেলতেছে। তো লাস্ট রাউন্ড যখন ওকে আমি হারাইতে যাবো, ভাই বিশ্বাস করবেন না ওই এত ভালো খেলা শুরু করলো। পরে তো আমার সন্দেহ হওয়া শুরু হইলো, মনে হয় উপরে বসে বসে হ্যাক লাগাইতেছে। তারপর দেখলাম আমি একটা রাউন্ডে জিততে পারলাম না, মানে ও আমাকে পুরোপুরি হারাই দিল। তারপর আমি শিওর ওই যে হ্যাক ইউজ করছে। তারপরে আর কি ওদের ঘর থেকে বের হয়ে গেলাম, কিন্তু বাইরে তো অন্ধকার বৃষ্টি। তারপর ভাবলাম ওদের ঘরের লগে যে একটা গাছ আছে, সেই গাছটা বেয়ে আমি ছাদের উপর উঠে ওকে বলবো তুই হ্যাক লাগাইছ। তারপর যখন আমি গাছটা বেয়ে উপরে উঠি, সেখানে গিয়ে দেখি ওই নাই। রুমে গিয়ে দেখি রুমেও ওই নাই। তারপর দেখলাম উপরের রুমটা যে আসছিল সেটা কত পরিষ্কার আসলো, সেটাও দেখলাম পরিত্যক্ত রুম। মানে দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম, কিছুক্ষণ আগে ওই রুমটা এত পরিষ্কার ছিল। তারপর আমি আর আমার ভাই ওইখান থেকে দৌড়ে পালালাম। তারপর যখন দেখলাম গ্রামের মধ্যে এসেছি, মানে যেখানে বাড়িঘর বেশি আসলো, ওইখানে গিয়ে আমি প্রশ্ন করলাম। তো গ্রামের সবাইকে আমি ওই ঘটনা খুলে বললাম ওইখানে এরকম এরকম হয়েছিল। তখন ওরা বলল ওই বাসায় কেন গিয়েছিলে? তখন আমি বললাম কেন ওই বাসায় কি আছে? পরে তারা বললো ওই বাসায় যারা থাকে তারা তো দুই বছর আগে মারা গেছে। এটা শুনে তো আমার মাথা পুরাই নষ্ট। পরে আমি বললাম কিভাবে মারা গেছে? তখন ওই লোকগুলো বলল যে ওই বাড়ির মানুষগুলো টাকা ঋণ নিয়েছিল আর সেই ঋণগুলো শোধ করতে পারে নাই, আর প্রতিদিন তাদের ঋণ নেওয়ার জন্য মানুষ আসতো। তখন ওই বাসার সব মানুষগুলো ফাঁসি দিয়ে মারা যায়। এটা শুনে তো আমার হয়ে গেছে। যে বন্ধুর সাথে আমি ছোটবেলা থেকে থাকতাম সে বন্ধুর কথা শুনে তো আমি মানে কি বলবো অনেক দুঃখ পেয়েছিলাম। সে বন্ধু মারা গেছে তাও দুই বছর আগে, আর আমি খবরও পাইনি।